অনেক দিনের ইচ্ছে ছিল আমার বাবার বাড়িতে যে কাঁচা ঘরটা আছে ওইটা পাকা করব। ফাইনালি কাজ শুরু করেই দিয়েছি। এদিকে একে একে সিমেন্ট, বালু সবকিছু আনা হচ্ছিল। এবছর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কাজটা এক মাস আগে থেকেই করতে চেয়েছিলাম, তো বৃষ্টির কারণে পিছিয়ে পড়েছি।
কিন্তু
এই যে ইটগুলো আরো এক মাস আগেই আনা হয়েছিল। বৃষ্টির এই দিনে ঘর বাড়ি পাকা করা অনেক বেশি কষ্ট।
বাড়ির সামনেই যেহেতু নদী, নদীতে ভেঙে যাওয়ার ভয়ে এ বাড়িটা পাকাই করা হয়নি। কারণ এর আগে আমাদের বাড়ি চারবার ভেঙেছে নদীতে, এইবারও নদীতে বাড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমার মা বলছিল আরো দুই তিন বছর থাকতে পারবো। আগেকার দিনের ময়মুরব্বীরা বলতো নদীতে ভাঙা বাড়ি আর আগুনে পোড়া বাড়ি, এদের ভিটে মাটি কিচ্ছু থাকে না। নতুন করে একটা বাড়ি করতে কতটা কষ্ট করতে হয় এটা শুধু নদীর পাড় এলাকার মানুষজনই বুঝতে পারবে। এরপরেও কিছু কিছু মানুষ আছে কতটা ছোট করে কথা বলে যে আপনাদের মতো তো আর নদী ভাঙা না, নদীতে যদি এই বাড়িটা ভাঙার সম্ভাবনা না থাকতো তাহলে আরো অনেক সুন্দর করে এই বাড়িটা সাজাইতাম, গোছাইতাম। এই ঘরটা পাকা করব শুধুমাত্র দেখেন আপনারাই। ঘরের ডুয়াগুলো ভেঙে একদম মাটি ধুয়ে গিয়েছে। আমার মা কয়েকদিন পর পরই লেপে সুন্দর করে, কিন্তু এই বৃষ্টির কারণে কিচ্ছু থাকে না। যাই হোক, এইদিকে আমি স্টিলের কাটিং বল সেট নিয়েছিলাম। এই বল সেটটা আমি অনেকদিন যাবত ভাবছিলাম নিব। অনলাইনে দেখা মাত্র আমার এত বেশি পছন্দ হয়েছিল। এটা দিয়ে একসাথে কাটা, ধোয়া ও সংরক্ষণ সবকিছুই করা যায়। এখন তো ভাই আর নিজের সংসার নাই, এখন মায়ের সংসারটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেই। মায়ের জন্য এটা অনেক বেশি উপকার হবে, খুব সহজেই কাটতে পারবে, ধুইতে পারবে। এই স্টিলের বল সেট আমি নিয়েছি kitchen center page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
আমার মা যখন রান্না বান্না করে তখন আমি মাকে হেল্প করি। এটা দিয়ে শাক সবজি সবকিছু কেটে দেই, খুব সহজেই কিন্তু কাটা যায় আর এটা দিয়ে ধোয়া যায়। তাছাড়াও এটা নুডলস রান্না করার সময় অনেক বেশি কাজে লাগে। আমার হাতের কাছে যে সবজিটা ছিল ওইটাই আপনাদেরকে একটু কেটে দেখাই। আমি একটা পেঁপে কুচি কুচি করে কেটে দেখাচ্ছিলাম। এইভাবে কুচি কুচি করে ভাজি করলে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। তাছাড়াও এটা দিয়ে কুমড়া, গাজর, আলু, শসা আরো অনেক কিছুই কাটা যায়। যে কোনো সবজি অনেক সুন্দর করে কাটা যায়। আমি তো বটি দা দিয়ে কুচি কুচি করতে পারি না, এটা আনার পরে খুবই সহজ হয়েছে। এক মিনিটও সময় লাগে না, খুব তাড়াতাড়ি কুচি কুচি করা যায়। এই যে দেখেন পুরো পেঁপেটাই আমি ঝুরি করে নিয়েছি। তার সাথে নিচে যে ছাঁকনি দেওয়া আছে, বল দেওয়া আছে, খুব সহজেই কিন্তু এটা ধোয়া যাবে। সাথে ধারালো ব্লেড দেওয়া আছে, এই ব্লেড দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কাটা যাবে। এবার আমি এই ছাঁকনির মধ্যে ধুয়ে নিচ্ছি। এইভাবে পেঁপে কুচি কুচি করে ডিম দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। মাঝে মাঝে আমার মা সকালের নাস্তায় এরকম পেঁপে কুচি কুচি করে ডিম দিয়ে ভাজি করে আর রুটি দিয়ে খায়। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করে এই ছাঁকনিটা দিয়ে ধোয়া যায়। এটা কিন্তু অনেক উপকারী একটা প্রোডাক্ট। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার কথা শুনেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। কয়েকদিন যাবত আমি খুবই অসুস্থ, আর শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু মনটাও ভালো থাকে না। তবে আমাদের এই নদীর পাড়ের দৃশ্যগুলো দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। ফাইনালি আমাদের ঘরের কাজ শুরু হয়ে গিয়েছে। নদীর পাড়ে বাড়ি একদিকে আমার খুবই শান্তি লাগে, আরেকদিকে কষ্ট লাগে নদীতে বাড়িটা ভেঙে যাবে বলে। এত সুন্দর সুন্দর বাড়ি যখন নদীতে ভেঙে যায় তখন খুবই খারাপ লাগে। অনেকে আবার বলেছেন এই ঘরের সামনে বারান্দা দিলে অনেক বেশি সুন্দর লাগবে আরো। তবে এখানে আমাদের এত কিছু করার আর ইচ্ছে নেই। বাড়িটা যদি নদীতে ভেঙে যায় তাহলে আমরা অন্য জায়গায় চলে যাব, আর সেইখানে গিয়ে আমার মাকে অনেক সুন্দর করে বাড়ি করে দিব। এখন থেকে যেহেতু আমি এই ঘরটাতে থাকবো, এই ঘরটা একটু পাকা করে নিচ্ছি, কারণ আমার হাজবেন্ড আসার আগ পর্যন্ত আমি কিন্তু এখানেই থাকবো। অনেকেই আবার বলে যে মেয়েগুলো বাবার বাড়ির প্রতি বেশি টান, সেই মেয়েগুলো কখনোই শ্বশুর বাড়িতে সংসার করতে পারে না। মাঝে মাঝে আমি আমার বাবার বাড়িতে অনেক কিছুই কিনে দেই, অনেক কিছুই করি। এগুলো দেখে অনেকেই ভালো ভালো কমেন্ট করেন, আবার অনেকেই উৎসাহ পান, আবার অনেকেই মাঝখান থেকে একটা বাজে কমেন্ট করে বসেন। শ্বশুর বাড়ি ফেলে যদি আমার বাবার বাড়িতে এত কিছুই করে দেওয়ার ইচ্ছা থাকতো, আমার বাবার বাড়ি আরো অনেক আগে থেকে পাকা করা থাকতো। তাছাড়া আমার শ্বশুর বাড়িতে টিনের ঘর রেখে যে বিল্ডিং করেছি, ওই বিল্ডিংটা আমি আমার বাবার বাড়িতে করতাম, কিন্তু অল্প অল্প টাকা জমিয়ে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে বিল্ডিং করেছি।
ছিলাম। ছিলাম।
যাই হোক, আমার আর থাকার ভাগ্য হয়নি। এই যে দেখেন আমাদের ঘরের অবস্থা, ইঁদুরের যন্ত্রণায় এই ঘরে আমরা থাকতেই পারতাম না। ইঁদুর এত বেশি মাটি উঠাইতো এখানে থাকার মতো কোনো পরিস্থিতি ছিল না। আমাদের বাড়ি চকের মাঝখানে, এজন্য ইঁদুর অনেক বেশি জ্বালায়। এক প্রকারের অনেক বেশি বিরক্ত হয়ে এই ঘরটা ভাবলাম আমি একটু সাজিয়ে গুছিয়ে নেই। এই ঘরটা আমি অনেক সুন্দর করে সাজাবো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সাজিয়ে গুছিয়ে রাখলে বিল্ডিং না, টিনের ঘরও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর শান্তি কি ভাই শুধু বিল্ডিং এই থাকে, টিনের ঘরে কি থাকে না? ছোটবেলা থেকে বাবার বাড়িতে টিনের ঘরেই বড় হয়েছি, শ্বশুর বাড়িতেও কিন্তু ছয় সাত বছর টিনের ঘরেতেই থেকেছি।
ছি। ছি।
বিল্ডিং তো ভাই সবে মাত্র করেছিলাম। তবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি চায় আবার অনেক সুন্দর করে বিল্ডিং করব। তবে সেটা গ্রামে করব না, শহরে করব। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আরো অনেক কিছু করার তৌফিক দেয়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।